প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আরও একটি নতুন খামারে আপনাদের নিয়ে আসলাম, যেখানে দেশি এবং ফেন্সি একত্রে ছেড়ে দিয়ে পালন করে ব্যাপক লাভবান হচ্ছেন এই খামারি। আপনারা দেখতে পাচ্ছেন আমার উপরে কিছু লাক্ষা এবং সিরাজি কবুতর রয়েছে, পাশাপাশি গিরিবাজ, দেশি গোলা, সব ধরনের কবুতর একত্রে পালন করা হচ্ছে। দর্শক, ঘরটাও কিন্তু অনেক সুন্দর গোছানো। আপনারা যারা কবুতর পালন করবেন, যারা পরিকল্পনা করতেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই প্রতিবেদন অনেক গুরুত্বপূর্ণ। অনেক অজানা তথ্য আজকে এই প্রতিবেদন থেকে পাবেন। দর্শক, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনার এই যে খামারে আসলাম, দেখলাম প্রচুর কবুতর। এর আগে একবার আসছিলাম, তখন দেখছি অল্প কিছু কবুতর ছিল, এখন প্রচুর কবুতর বাড়ছে এবং ঘরও তৈরি করছেন আপনি, অনেক দেশি বিদেশি সব ধরনের কবুতর আছে। তা আমরা কবুতর নিয়ে একটু আলোচনা করব। যারা কবুতর কিনতে চায়, যারা পালন করতে চায়, তারা যেন একটা সুস্থ সবল খামারের ঠিকানা পায়। প্রথম আপনার নাম পরিচয়টা একটু দিবেন এবং জায়গার নামটা একটু আমাদের বলবেন।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান। এটা নওগাঁ বাজার, তারা, সিরাজগঞ্জ।
আচ্ছা, সিরাজগঞ্জের তাড়াশের নওগাঁ বাজার।
হ্যাঁ, সিরাজগঞ্জ।
দর্শক, আপনারা যারা সিরাজগঞ্জে বা উল্লাপাড়ার আশেপাশে আছেন তাড়াশে, তারা কিন্তু ভাইয়ের খামারে চলে আসতে পারেন, এসে দেখে আপনার পছন্দ মতন কবুতর নিতে পারেন বা কিনতে পারেন। আমরা মূলত বিজ্ঞাপন দিচ্ছি না, আমরা সফল খামারিকে উপস্থাপন করছি আপনাদের সামনে এবং সে যে বিক্রি করে এটা আপনাদের জানাচ্ছি। তো আপনার কবুতর পালনের অভিজ্ঞতা কত বছরের?
আমার 2 বছর হচ্ছে আমি কবুতর পালন করছি।
2 বছর। এই 2 বছরে কি বুঝলেন আপনি, আসলে কি কবুতর পালনে লাভ আছে বা সফলতা আনা সম্ভব?
হ্যাঁ, কবুতর পালনে লাভ আছে, সফলতা আনা সম্ভব। কিন্তু এখন বর্তমানে একটু খাবারের দামটা বেশি, এই কারণে একটু লাভটা কম হবে। আর যারা কবুতর পালন করতে চায়, আমি মনে করি যে এটা খুব একটা মানে যে ব্যয়বহুল তা না, অল্প টাকার থেকে সে শুরু করতে পারে। শখের একটা জিনিস, এখান থেকে মনে করেন শখটাও ইয়ে হবে, আবার আপনার কিছু বেনিফিটও আসবে, হাত খরচের জন্য কিছু এটা করা যায়।
আচ্ছা, আমরা দেখতেছি দুইটা ঘর, এটা হচ্ছে সুন্দর একটা গোছানো ঘর, বাইরে আবার দেশির জন্য আছে।
আমি সাপোর্ট করি।
দেশি এবং বিদেশি মিলিয়ে কত জোড়া কবুতর আছে বর্তমানে আপনার এখানে?
আমার বর্তমান এখানে 70-80 জোড়া কবুতর আছে।
প্রচুর কবুতর, কিছু বাইরে রয়েছে। দর্শক, আমরা কিছু দেখাতে সক্ষম হয়েছি, খাবার দেওয়ার পর কিছু চলে আসছে। এর মধ্যে কি কি জাত আছে আমাদের একটু জাত উল্লেখ করে বলেন একটু।
আমার কাছে সব ধরনের জাতি আছে, যেমন মনে করেন যে লাক্কা আছে, ঢাকাই গিরিবাজটা আছে, রাজশাহী গিরিবাজ আছে, গোলা আছে, কাগজি আছে, লার্ন আছে, আপনার সিরাজি আছে, অনেক ধরনের কবুতরই আছে, দেশি কবুতর আছে।
আচ্ছা
কেউ চাইলে আমি সব ধরনের কবুতর দিতে পারবো।
আচ্ছা, তো আপনার এখানে যে জাতের কবুতরগুলো আছে সবচেয়ে লাভবান হতে পারবে কোনটা দিয়ে পালন শুরু করলে?
আপনার প্রথমত দেশি দিয়ে শুরু করতে বলবো, কারণ হচ্ছে একটা রোগ ব্যাধির ব্যাপার স্যাপার আছে। যদি হঠাৎ অনেক দামের কবুতর ৩,০০০, ৪,০০০, ৫,০০০, ১০,০০০ টাকা দামের কবুতর আছে, এগুলো দিয়ে শুরু করলে যদি রোগ ব্যাধি হয় তাহলে সে তো খামারি তো আর দ্বিতীয়বার পালন করার মানে মাথায় আনবে না। এই জন্য আমি বলি যে দেশি কবুতর দিয়ে শুরু করলে একটু অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে, কী ওষুধ খাওয়াইলে কোন রোগ সারে, এটা অভিজ্ঞতাটা আগে অর্জন করা দরকার। তারপরে ফেন্সি কবুতর পালন করলে ফেন্সি কবুতরের লাভ বেশি।
আচ্ছা, অনেকে দেখি ফেন্সি কবুতর খাঁচায় পালন করে, খাঁচাতে নাকি ভালো প্রোডাকশন হয়। আপনি ছেড়ে দিয়ে পালন করতেছেন দেশি সব ধরনের জাত একসাথে, হয়তো কোনো কারণ আছে বা আপনার সুবিধা হচ্ছে, কিন্তু এতে কি লস হচ্ছে না যে ক্রস হয়ে যাচ্ছে বা তাদের আকার নষ্ট হচ্ছে, এরকম কোনো সমস্যা হচ্ছে কি?
একটু সমস্যা হয়, ক্রস হয়, ওই দুই একটা জোড়া কাটতেছে। কিন্তু আমার একদিক দিয়ে আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে খাঁচায় পালন করতে গেলে আপনার নিয়মটা মেনটেন করতে হয়, ঠিকমতো খাবার দিতে হয়, পানিটা নিয়ম মতো দিতে হয়। আমার এই সময়টা নাই। আমি জাস্ট সবগুলোকে একসাথে খাইতে দিই, মাটিতে খাইতে দিই।
আচ্ছা আচ্ছা।
এবং পাশে বাজার, বাজারে এখানে ধানের হাট, গমের হাট, এখানে কিছু খাবার পরে সেগুলো যা বাইরে যা খাবার খায় আসে। এই কারণে আমি খাঁচায় পালন করতেছি না।
আচ্ছা, বাইরে যে আমরা দেশি কবুতর ঘর দেখতেছি, অদ্ভুত, দুই পাশে খোপ আছে, এটা সুবিধা, একের ভিতরে অনেক কিছু। তো এই ঘরগুলো বাইরের দুটা যে মাচা পদ্ধতি, এটুকুলা বানাতে কেমন টাকা খরচ হয়েছে এবং কতগুলা খোপ আছে?
এখানে খোপ আছে আপনার, এইটাতে আছে ১২০টা, আর ওইটাতে আছে আপনার ৬০টা, আর ওই ছোটোটাতে আছে আপনার হচ্ছে ৫৪টা।
তাহলে তো দেখা যাচ্ছে ২৫০-র কাছাকাছি।
মোটামুটি অনেক টাকাই খরচ হয়েছে। হ্যাঁ, ২৫০-র কাছাকাছি। বড় খোপটা তৈরি করতে আমার ৮-১০ হাজার টাকা খরচ হয়েছে। ওটাতে মনে করেন তো ৪-৫ হাজার টাকার মতো, আর ওই ছোটোটাতে ৩,০০০ টাকা।
আচ্ছা, আর এখানে কতগুলো পালন করা যাবে? এই ঘরটা তো সুন্দর দেখতেছি গোছানো।
এখানে অনেকগুলো পালন করা যাবে, মোটামুটি ১০০ জোড়া, ১০০ অনায়াসে পালন।
১০০ জোড়া অনায়াসে। তা আপনি যে পালন শুরু করছেন, এই পর্যায়ে এসে 2 বছর পরে এসে আপনার কি মনে হচ্ছে কবুতর পালন শুরু করাটা কি ঠিক হয়েছে আপনার?
হ্যাঁ, আমার কাছে ঠিক হয়েছে, কারণ আমি ছোটোবেলা থেকে কবুতর পালন করি এবং খুবই আমার ভালো লাগে সময় কাটানোর একটা জায়গা। যখন আমার কোনো ভালো লাগে না, একাকিত্ব লাগে, তখন আমি এখানে এসে চেয়ার নিয়ে বসে থেকে দেখি। কবুতর আমার খুবই ভালো লাগে।
আচ্ছা, খাবারের দাম তো বর্তমানে আকাশচুম্বী, দেখা যাচ্ছে ১৮০০ টাকা মন হয়ে গেছে গম এখন সব জায়গায় শুনতেছি। তো কি খাবার খাওয়াচ্ছেন? এখন তো গম খাওয়ানো একটু কষ্টকর, তারপরে গম খাওয়াচ্ছেন, কুলাতে পারতেছেন?
হ্যাঁ, তারপরেও গম খাওয়াচ্ছি, এখন লাভটা হচ্ছে না। আমি গমের পাশাপাশি ডাবরি, ভুট্টারও অনেক দাম হয়ে গেছে। এখন আমি এটা নিয়ে একটু টেনশনে আছি, কি খাবার খাওয়াবো, খরচ তো সব খাবারেরই বেশি। আপনি যে খাবার খাওয়াতে যাবেন সেটারই দাম বেশি।
আচ্ছা, কম দামি কোনো খাবার আছে কি যেগুলা খামারিরা খাওয়াইলে কবুতরও সুস্থ থাকবে, খরচ একটু কম হবে, এরকম আপনার জানা মতে?
আছে কম দামি খাবারের মধ্যে ধানটা, কিন্তু ধান তো অতিরিক্ত খাওয়ানো যাবে না, ধান খাওয়াইলে পরে কবুতরের সমস্যা হয়।
হ্যাঁ, গলায় বেঁধে যায়।
পাশাপাশি মনে করেন যে আপনার গম খাওয়াইতেই হবে, গম, ডাবরি এগুলো দামি খাবার, এগুলো খাওয়াইতেই হবে। পাশাপাশি আপনি সপ্তাহে 7 দিনের মধ্যে 3 দিন ধানটা দিলেন, একটু খরচটা কমলে। এখন মনে করেন যে অনেক ইয়ে করেই খাবার খাওয়াতে হবে, কিন্তু গম আপনার খাওয়াইতেই হবে,
মানে গম খাওয়াইতেই হবে, দাম বাড়লেও, কারণ ওটা ওদের প্রধান খাদ্য।
দাম বাড়লেও পারে।
আমরা দেখতেছি উপরে সুন্দর কালারফুল ঝুড়ি দিয়ে আপনি সিস্টেম করেছেন। এখানে কি কোনো সমস্যা হচ্ছে একটু বলুন তো? ঝুড়ি পদ্ধতি তো আমরা দেখাই, আপনার তো অন্যরকম সিস্টেম, এখানে কি ঝামেলা হচ্ছে কোনো?
হ্যাঁ, ঝুড়ি পদ্ধতিতে একটু সমস্যা হচ্ছে, যখন বাচ্চাকে খাওয়াইতে লাগে, বাচ্চাটা একটু পড়ে গেলে পরে, নিচে পড়ে গেলে বাচ্চাটা মারা যায়। এখন ঝুড়ি পদ্ধতিটা আমার কাছে খুব একটা মানে গ্রহণযোগ্য না, কারণ ঝুড়িটা আপনার একটু সমস্যা হয়, অনেকগুলো বাচ্চা আমার মারা গেছে।
আচ্ছা, এতে কি আপনার প্ল্যানিং এর সমস্যা বা অন্যরকম করে করলে হয়তো মারা যাইতো না, এরকম কি মনে হয় আপনার? কি করা যেতে পারে এ ব্যাপারে?
হ্যাঁ, এ ব্যাপারে আপনার ঝুড়িটা আপনার এই যে খাঁচা দেখতেছেন, খাঁচার উপর আমি যদি ঝুড়িগুলো সেট করি তাহলে একটা বাচ্চা পড়বে না, ঝুড়িতে ঠিকই বা ইয়ে করবে, বাদ করবে, পড়বে না।
হ্যাঁ।
এখন এরকমভাবে আবার এই সাইডে একটা খোপ বানাইছি, ঝুড়িটা চেঞ্জ করতে চাচ্ছি, ঝুড়ি বাদ দিয়ে খোপের মধ্যে পারলে আপনার বাচ্চা নষ্ট হবে না।
আচ্ছা, আপনি যেহেতু কবুতর পালন করেন, বিক্রিও করেন, যদি এমন কোনো খামারি ভাই বা নতুন উদ্যোক্তা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় যে আপনি কবুতর বিক্রি করেন কিনা বা সে কিনে খামার করতে পারবে কিনা, সেই সুবাদে কি বলবেন আপনি? আপনি কি বিক্রি করবেন বাচ্চা বা রানিং?
হ্যাঁ, আমি বাচ্চাও বিক্রি করবো, রানিংও বিক্রি করবো। কারো যদি দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো না ভাইয়ের কাছে।
হ্যাঁ, ফোন নাম্বারটা একটু ভিডিওতে বলে দেন যেন তারা সহজে বুঝতে পারে।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 01796958535। এই নাম্বারে ফোন দিলে আমাকে সবসময় পাবেন। যে কোনো কবুতর রানিং বাচ্চা, সব ধরনের বাচ্চা আমার কাছে আছে, আমি যে কোনো মুহূর্তে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা আরেকবার একটু কষ্ট করে বলবেন যেন সুবিধা হয় তাদের বুঝতে, একটু স্লো আসতে বলবেন।
হ্যাঁ, 01796958535।
আচ্ছা, কখন কখন কল দিতে পারবে একটু সময়টা বলে দেন, যখন তখন কল দিলে তো আসলে হবে না, কখন কল দিতে পারবে?
আপনার সকাল 9টার থেকে রাত 12টার মধ্যে ফোন দিলে আমাকে পাবেন।
আচ্ছা, তাহলে অনেক ভালো সুযোগ দিচ্ছেন ভাইয়া। তো রোগবালাই কি কিছু দেখেছেন? আসলে রানীক্ষেতে কিন্তু কিছুদিন আগে প্রচুর আক্রমণ হয়েছে বিভিন্ন জেলায়, বিভিন্ন খামারে, আপনার এখানে কোনো রোগ ধরছিল?
না, আমার এখানে আল্লাহর রহমতে কোনো রকমের রোগবালাই হয় নাই, আমার কবুতর খুবই ভালো আছে, এ পর্যন্ত আমি কোনো ট্রিটমেন্ট দেইনি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি দীর্ঘ অভিজ্ঞতা, 2 বছরের অভিজ্ঞতা ছোট করে আমাদের সাথে শেয়ার করেছেন এবং আপনার যে কবুতর পালন এবং সফলতা সেটা আমাদের বলেছেন, এবং যারা নতুন শুরু করবে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন যেন তারা বুঝতে পারে কবুতর পালন আসলে লাভজনক একটা বিজনেস।
আমি নতুনদেরকে বলবো যে আপনারা কবুতর পালন করেন, এটা খুবই একটা শখের বিষয়, দেখতে ভালো লাগে, সময় কাটানোর একটা জিনিস। তারপর এখান থেকে যে বেনিফিট আসে না তা না, অনেক বেনিফিটই আসে। আপনারা শুরু করেন, নিঃসন্দেহে আমি আপনাদেরকে সাপোর্ট করি এবং যে কোনো ইয়ে হলে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ সফল খামারি ভাইয়ের মুখে তার সফলতার গল্প। কবুতর পালনের বিভিন্ন মাধ্যম রয়েছে। আপনারা যেমন এখানে দেখুন বাঁশ দিয়ে তৈরি একটা সুন্দর খাঁচা, এখানে ফেন্সি কবুতর অনায়াসে পালন করা যাবে এবং দুটা ঘরের মতো সাইজ করা হয়েছে এখানে। আপনার বাড়িতে যদি পরিত্যক্ত কাঠ থাকে বা বাঁশ থাকে, আপনার কিন্তু খাঁচা কিনতে হবে না, অল্প কিছু তার কাটা কিনে এনে কিন্তু আপনি নিজেই কবুতরের খামার তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ নিজের হাতে তৈরি করেছেন খামারি ভাই। অনেকগুলো কবুতর একসাথে পালন করা যাবে। আর যে ঝুড়ি পদ্ধতি আপনারা দেখুন, কবুতর ঠিকই বাসা করে আছে, কিন্তু এই পদ্ধতিটা একটু সমস্যা। আপনারা সিঙ্গেল এইভাবে দিবেন না যে উপরে নিচে কিছু নাই, পড়ে গেলে আসলে ওরা ব্যথা পায়। ছোট বাচ্চা যখন তাদের মা বাবা খাওয়ায় তখন কিন্তু অনেক ছোটাছুটি করে, পাখা ডানা ঝাপটায়, তখন পড়ে গেলে হয়তো নিচে পাকা থাকলে আপনার কবুতর মারা যাবে। এর জন্য একটু অন্যরকম করে দিবেন। যদি উপরে নিচে অনেক হয় ঝুড়ি তাহলে কিছু হবে না, বা একটু নিচের দিকে দিলে কিছু হবে না, বা ঝুড়িটা একটু বড় দিতে হবে, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। ঝুড়ি পদ্ধতিও কিন্তু লাভজনক একটা পদ্ধতি। দর্শক, আমরা চেষ্টা করি দেশের আনাচে কানাচে গিয়ে আমাদের Rs কৃষি টিভির মাধ্যমে প্রতিবেদন তৈরি করে আপনাদের কবুতর পালনে উৎসাহিত এবং কৃষি বিষয়ক নতুন নতুন তথ্য দেওয়ার। যারা কবুতর পালন করবেন বা কৃষি বিষয়ে যে কোনো সমস্যায় পড়বেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনার খামার যদি আমাদের প্রতিবেদনের মাধ্যমে সারা দেশে প্রচার করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও শুরুতেই নাম্বার দেয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।